Hi viewers, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengals Angler. Viewers, তো নদীর জন্য স্পেশালি আজকে আপনাদেরকে টোপ বানানো দেখাবো। কি টোপ না বাদাম টোপ। ভিউয়ার্স, বাদাম টোপ আপনারা কিভাবে তৈরি করবেন তো আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। এই বাদাম টোপ নদীতে সব ধরনের মাছ ভিউয়ার্স খুব ভালো মতো নেয় এবং বিশেষ করে কাতলা এবং রুই যে মাছগুলো রয়েছে, কাতলা এবং রুই মাছ, তার জন্য আজকে এই টোপ। এই টোপটা তৈরি করা খুব সহজ এবং খরচাও খুব কম। আপনারা এই টোপ তৈরি করতে পারেন। তো ভিডিওতে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টোপটা তৈরি দেখাবো, কিভাবে টোপ তৈরি করছি, বাদাম টোপ এবং আর এর মধ্যে কী কী উপাদান উপাদানগুলো দেবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। খুব শর্টকাটে সংক্ষেপে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো, স্কিপ না করে দেখবেন ভিউয়ার্স। বন্ধুরা, আজকে যে বাদাম টোপ বানাবো নদীর জন্য স্পেশালি, রুই কাতলা সব মাছই খাবে, শুধু একবার বানাতে হবে আপনাদেরকে, বানিয়ে দেখুন। তো আমি তার জন্য কী নিয়ে নিব, প্রথমত এখানে নিয়ে নিব একটা গোটা রসগোল্লা। আপনারা নাম শুনেই বুঝতে পারছেন কীভাবে এই টোপটা তৈরি হবে। রসগোল্লার সাথে একটু মিষ্টির রস, একটু মিষ্টির রস এবং সাথে রসগোল্লা এইভাবে নিয়ে নেবেন। নিয়ে তার মধ্যে আর কী কী দেবেন একটু দেখিয়ে দিই আপনাদেরকে। মধু দেবো এক চামচের মতো। আমি এখানে আজকে আড়াইশো থেকে তিনশো টোপ তৈরি করব এবং এটা লাড্ডু টোপ, তার জন্য আড়াইশো থেকে তিনশো গ্রামের জন্য আমি এখানে মশলাগুলো নিয়ে নিচ্ছি। এক চামচের মতো মধু, এক চামচ দেবেন আমন্ড অয়েল বা বাদাম তেল। এই বাদাম তেল মাছকে ভিউয়ার্স খুব বেশি আকর্ষণ করে, আপনারা অবশ্যই বাদাম তেল ইউজ করবেন। এক থেকে দেড় চামচ বাদাম তেল আমি এর মধ্যে দেবো। দেবো কি পিঁপড়ের ডিমের তেল বা পিঁপড়ের ডিমের যে তেল, এটা আগে থেকে তৈরি করা আছে, এটা এক চামচের মধ্যে এর মধ্যে দেবো। এর গন্ধ ভিউয়ার্স খুব সুন্দর। এই তৈরি পিঁপড়ের ডিমের মানে পচা পিঁপড়ের ডিমের তেল তৈরির ভিডিও আমার ভিডিও চ্যানেলে রয়েছে, চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নেবেন। এটাও এক চামচের মতো এখানে দেবো, ভালো মতো একটু মিশিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে ভাত পোলাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এর মধ্যে ভাত পোলাও দিচ্ছি না আজকে। এবার এর মধ্যে দেবো দুশো গ্রামের মতো সুজি, দেবো অর্ধেক পাউরুটির গুঁড়ো। দিয়ে মিশ্রণটাকে ভালো মতো আগে মিক্সড করব। নদীর জন্য যেহেতু টোপ, টোপটা একটু কিন্তু ভিউয়ার্স আঠা ভাব হবে। আপনারা পুকুরে যেরকম ঝরঝরে টোপ ব্যবহার করেন ওরকম এই টোপটা হবে না, এই টোপটা একটু আঠা হবে।
এখানে ভাজা বাদাম এবং এই ভাজা তিল, এ দুটো প্রথমে গুঁড়ো করে নিব। দুই মুঠ ভাজা বাদাম নিয়েছি আর দুই মুঠ ভাজা তিল, এগুলোকে একটু ভালো মতো গুঁড়ো করে পাউডার করে নিতে হবে। একদম পাউডার করে নেবেন মিক্সিতে। এই মিশ্রণটা দেওয়ার পরে আমি এখানে যে বাদাম এবং তিল, সাদা তিল যেটা আমি ভেজে গুঁড়ো করলাম আপনাদেরকে দেখালাম, সেই বাদাম এবং সাদা তিল যেটা কাতলা, রুই সব ধরনের মাছকে খুব বেশি আকর্ষণ করে, একবার এই বাদাম এবং তিল অবশ্যই টোপের মধ্যে ব্যবহার করুন। ভেজে নিয়ে অবশ্যই সেটাকে ভেজে নেবেন কাঠ খোলাতে, এবং এর মধ্যে কোনো কিছু ভাজার জন্য এক্সট্রা করে দিতে হবে না। এটাকে মিক্সড করে নেবেন। মিক্সড করে নেওয়ার পর ভিউয়ার্স আরেকটা উপাদান দেবেন, ভিডিওটা স্কিপ না করে দেখবেন, বারবার বলছি। তো এর মধ্যে আরেকটু দিবেন কি, সামান্য এক চামচের মতো সুজির পোলাও। শেষে আরেকটা উপাদান, সেটা হচ্ছে চাল গুঁড়ো, চাল গুঁড়ো ভাজা, ভাজা চাল গুঁড়ো গোবিন্দভোগ, এটাও এক চামচের মতো দিয়ে নেব। দিয়ে মিশ্রণটাকে আবার একটু মিশিয়ে নেব। টোপটা এইভাবে রেডি করবেন ছয় কাটায় চেপে চেপে। নদীর জন্য যেহেতু বানালাম টোপটা, একটু বারবার বলছি আঠা ভাব বেশি করেছি যাতে টোপটা স্রোতের মধ্যে ঠিক থাকে। হালকা স্রোত যদি থাকে নদীতে তাতে টোপটা ঠিক থাকবে। টোপটা এরকম তৈরি হয়ে গেলে আপনারা এর মধ্যে টাচ হিসাবে মহুয়া ল্যাপিং দিতে পারেন, বা এর মধ্যে দিতে পারেন হাড়িয়ার যে ল্যাপিং সেটা দিতে পারেন, অথবা উপর থেকে পিঁপড়ের ডিমের টাচও দিতে পারেন। আপনারা যে যেরকম টাচ ব্যবহার করছেন করতে পারেন। এইভাবে একবার টোপটা বানিয়ে দেখুন ভিউয়ার্স, খুব কার্যকারী। তো আজকে এই পর্যন্তই, পরের।